বলেন, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ জামান তিনি যে হাক্কানি আঞ্জুমান নামটা দিয়ে ছেড়ে দিয়েছেন তা নয়, তিনি এই হাক্কানি আঞ্জুমানের মূল চারটি পয়েন্ট রাখলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি নিজের দল বাড়ানোর জন্য আসেন নাই, ইনি এসেছেন আল্লাহর বান্দাগুলো, নবী আখিরি জামানার পয়গম্বরের উম্মাতগুলো যাতে জান্নাতি হয়। মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির এটাই চেষ্টা প্রচেষ্টা ছিল। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, সত্য জিনিসটা তিনি কিভাবে তুলে ধরলেন? তিনি দেখলেন সুদ একটা মারাত্মক ভাইরাস রূপে সমাজে ছড়িয়ে পড়েছে। তিনি সুদের কথাটা সত্যভাবে তুলে ধরলেন। তিনি আল্লাহর বান্দাগুলোর সামনে তুলে ধরলেন সুদ হারাম, কোরআনের সত্য কথাটা তুলে ধরলেন। তুলে ধরার পরে কিছু মানুষের কাছে সত্য জিনিসটা সমাজে দেখবেন কিছু মানুষ আছে সত্য জিনিস বললেই যেন তার গায়ে কাঁচা মরিচ লাগিয়ে দিলে যেমন জ্বালা করে, সত্য কথা বলে দিলে তেমন জ্বালা ধরে ওঠে। আছে না নাই? মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা যিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম মহাপুরুষ, তিনি যখন সুদের কথাটা তুলে ধরলেন, কিছু মানুষের গায়ে লেগে গেল, খারাপ ভাবে নিল। মুজাদ্দিদ জামানকে অনেকভাবে অত্যাচার করলো, রক্তাক্ত করলো। তবে তিনি বদদোয়া করেন নাই, তিনি দোয়া করলেন, আল্লাহ এদেরকে তুমি সঠিক বুঝ দাও। জোরে বলুন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যিনি আল্লাহর বান্দাগুলোর জন্য দোয়া শিখালেন, ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তাক তামাম আলমের উপর। জোরে বলুন। তিনি দোয়া শিখালেন, আল্লাহ তোমার যত সৃষ্টিকুল আছে, যাদের উপরে যতটা রহমত আছে, আল্লাহ আরো বৃদ্ধি করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।